আজকে যে যুগলটা আমাদের বর্তমানে তার বুকটাও ফাটে যাচ্ছে একমাত্র আমাদের এখানে কোনো এমপি কোন মেম্বার কোন পঞ্চায়েত আছে যে এই অবস্থায় দেখে এই আজকে আমাদের আমাদের জীবনে প্রথম এই দুইটাই আমরা দেখতে পাই আমাদের ভুক্তা মানে অন্যরকম হয়ে যাচ্ছে আজকে যারা উপস্থিত হয়েছেন আমার কাছে আপনাদের পুরান হাতিমারা চা বাগান এখানে আমি নির্বাচনের সুবাদে আমি আপনাদের এলাকার একজন মোমবাতির প্রতীক নিয়ে নির্বাচন করছি সেই নির্বাচন যদি না করতাম আমি তো দীর্ঘদিন আসছে আসছি না কিন্তু এদিকে তো আমার আশা হয় নাই কিন্তু বিগত দিন থেকে যারা রাজনীতি করেছেন প্রত্যেক রাজনীতিবিদ রাজনীতি করতে গিয়ে আপনাদের এই আসন থেকে তারা বিভিন্ন জায়গার দায়িত্বগুলো বারবার পেয়েছেন কিন্তু আমি আশ্চর্য হয়েছি কষ্ট পেয়েছি দুঃখ পেয়েছি এবং মোটর সাইকেলে বসে বসেও অনেকবার বলেছি মজিদকে যে এই এলাকার মানুষগুলো দেশ অনেক উন্নত অনেক দিক দিয়ে কিন্তু এই বাংলাদেশে মানুষ এত রাস্তার এত সমস্যা এটা এলাকার মানুষগুলো কিভাবে চলে বৃষ্টি হলে কিভাবে যায় বেলা যখন অসুস্থ হয়ে যায় মা বন্ধুরা যখন প্রেগনেন্সি বা ডেলিভারিতে হয় ব্যথা হয় প্রসব ব্যথা হয় ইমার্জেন্সি ডাক্তারের প্রয়োজন হতে পারে তার কিভাবে যায় তাদের জ্বর হতে পারে তারা মারাত্মক অসুস্থ হতে পারে রাত্রে দুইটা আড়েটা বাজতে পারে এই রাস্তা দিয়ে কি হয়ে যায় আমাকে খুব ব্যতীত করেছে এবং খুব কষ্ট পেয়েছি আমি আপনাদের কাছে আজ এসেছি আপনারা আমাকে যে সম্মান দেখিয়েছেন আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ আমি কথা দিয়ে যাচ্ছি আমি যেহেতু একটা মূল্য নিয়ে চলি এবং আমি যারা আমাকে চিনেন যারা ফেসবুক চালান আমি আমি করি বলছি দেশটা সবার সবাই নিরাপত্তায় বসবাস করবে নিরাপদে থাকবে শান্তিতে থাকবে থাকবে না এই শান্তির জন্য আমরা কি করতে পেরেছি আমরা বিগত দিনে বারবার শান্তির বাণী শুনিয়েছি কিন্তু শান্তির জন্য যদি আমরা কাজ করতাম তাহলে সর্বপ্রথম আপনার সুতাপাড়া হাসপাতাল থেকে হাতি যে রাস্তাটা আছে এই রাস্তাটা আমরা পাকা করে দিতাম ঠিক না তবে এই আমি বলতে চাই আমি আপনাদেরকে কথা দিয়ে যাচ্ছি আমি যা বলি তাই করি আপনাদের আশীর্বাদ সবার দোয়ায় যদি আমাকে এই চুনারগাঁট চা বাগানের জন্য এমপি হিসেবে কবুল করেন আপনারা এই সোতা হাসপাতাল থেকে হাতিমারা যে রাস্তা বেহাল অবস্থা আমি এই রাস্তাটা আপনাদের করে দিব এখানে মনে হয় একটা কালবার হবে যে নিচের জায়গাটা কালবার লাগবে না এটাও আপনারা পাবেন আমি আজকে দেখার পরেই নিয়ত করে ফেলেছি ঠিক আছে আর আরেকটি কথা আপনারা মন্দিরের জন্য আমি নিজেই দেখতেছি এভাবে তো এই বৈষম্য তো বাংলাদেশে থাকতে পারে না আসলে কাজ করতে গেলে কাজের মানসিকতা লাগে লাগে কি লাগে না কাজের মানসিকতা লাগে আপনারা যে অবস্থা আমি দেখে গেছি আমি যদি নির্বাচিত হতে পারি আমি আপনাদের এটাকে অত্যন্ত সুন্দর করে যেহেতু হাতি তো মানুষ সুন্দর মানুষ ভালো আপনারা সব কাজ নির্বিঘ্নে ভালোভাবে করতেন পরিবেশ যেভাবে সুন্দর হয় সেভাবে এটা করে দিব এবং পাশাপাশি যদি আমি উপওয়ালা তো দেনওয়ালা আমরা চেষ্টা করতেছি ঠিক না এরপর আমি আমার যেহেতু নির্বাচন করছি কিছু নিয়ম কারণ আছে সেই জন্য আমি কিছু বললাম না তবে এতটুকু বলি পাস ফেল জানি না তবে আমার পক্ষ থেকে অন্তত কিছু হলে এখানে পাবেন আমি কথা দিয়ে গেলাম কারণ আপনাদের অবস্থা দেখে আমার মনে হয় আর পিছে থাকা যাবে না আপনাদের মুখে হাসি ফুটানি হলো আমার চ্যালেঞ্জ আপনাকে আপনারা হাসলে হাসবে আপনারা জানেন যার কথা বলছেন নাম বলে নাই তিনি আমার বন্ধু ভিডিও বার্তা দেখেন না এই বন্ধুর যত অসম্পূর্ণ কাজ আছে যে স্বপ্ন আপনাদেরকে দেখিয়েছিল যেই স্বপ্ন দেখিয়েছিল আপনাদেরকে সেই মানুষটা থাকলে সবগুলোই করত তাকে বলতে হতো না আমার বন্ধুর সবগুলো কাজ ইনশাআল্লাহ আমি করে দিব আমি আপনারা আমার জন্য দোয়া করেননি সবাই দোয়া করবেন সবাই আশীর্বাদ করবেন আপনাদের সুখে দুঃখে আমি পাশে ছিলাম আছি এবং থাকবো যে কথা সেই কাজ এক মুখে কখনো দুই কথা হবে না কথা বলেন ঠিক না বেটে ঠিক আছে তো আপনাদের যে কোনো সমস্যা এখানে তো চারটা সমস্যা তুলছেন দশটা হলো সমাধান করব। দশটা সমস্যা হলো সমাধান করব। আমার কাজই হলো মানুষের জন্য কাজ করা যদি আমাকে যদি উপর वाला যদি কবুল করেন বাবা কৃপা যদি হয় আমি আপনাদের মুখে হাসি ফুটাতে পারলে আমি আমার আত্মা শান্তি পাবে ঠিক আমার আত্মা শান্তি পাবে এজন্য আপনারা আমার প্রতি ভরসা রাখতে পারেন ইনশাআল্লাহ আমি প্রত্যেকটা কাজ সুচারু রূপে আমি আপনাদের হয়ে করে দিব এবং আপনাদের মা বোনেরা যারা আছেন আপনারা চাপাতা তুলেন তুলেন না এই তুলেন না আপনারা আপনাদের রেইনকোট দরকার আছে দরকার আছে কিনা আপনাদের গায়ে যখন বৃষ্টি পড়ে তখন আপনার এটা কথা মনে হয় আপনারা অনেক বায়ু দূষণে অনেক রোগে আপনারা ভোগেন আপনাদের প্রত্যেকটা জিনিস বলছি যেগুলো প্রয়োজন সেগুলো এখানে উল্লেখ না থাকলো আপনাদের যা প্রয়োজন আমি তা যদি করতে পারি তাইলে আপনারা বলবেন যে তাহির উপায় আসছিল আইসা উনি রোদ্রে দাঁড়ায়া আমাদেরকে উঠান বৈঠকের ভিতরে যেইভাবে বলে গিয়েছেন সেইভাবেই করে দিয়েছেন ঠিক তাইলে আমার আস্থা শান্তি কইরে গেছেন আপনারা আপনারা যারা আশীর্বাদ রাখবেন তো সবে পাশে থাকবেন তো সবে ভালো থাকুন আপনারা যে আয়োজন করেছেন আপনাদের সকলকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি মোবারকবাদ জানাচ্ছি এবং আপনারা সবাই ভালো থাকুন সুস্থ থাকুন ইনশাআল্লাহ আমি আপনাদের পাশে ছিলাম আছি থাকব কোনো ধরনের ভয়বিপি করবেন না আপনাদের শান্তি সম্পৃতি নিরাপদ জনজীবন প্রতিষ্ঠা করার জন্য যা প্রয়োজন আমরা তাই করব কারো কোন ধরনের হামকি দুমকিতে কোনো ভয় পাবেন না আমি আপনাদের সাথে আছি আপনাদের সাথে আমি আছি ভালো থাকবেন আদব ধন্যবাদ